Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে ফোর ব্লাউজ দেখাবো, যেগুলো একদম সহজ সরল পদ্ধতিতে যে ব্লাউজগুলো বানানো যায়, কোনো কাটিং করতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট দুটো পার্ট বের করলেই ব্লাউজ কমপ্লিট। তো চলো আমি তোমাদের ফোর টেকেন ব্লাউজ দেখিয়ে দিই। দেখো এখানে এটা আমি তৈরি করব কি চার টেকেন ব্লাউজ। তো চার টেকেন ব্লাউজ আমরা দুটো পার্টে বের করবো, একটা পিছনের পার্ট আর একটা সামনের পার্ট। দেখো আমি তোমাদের প্রথমেই পিছনের পার্টটা দেখাবো এবং পিছনের পার্টটা দেখো একটু ডিজাইন টাইপের দেখাবো। তো এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কেউ স্কিপ করবে না। সামনের পার্ট দেখাবো প্লাস পিছনের পার্ট ডিজাইন দেখাবো। দেখো এটা হলো আমাদের পিছনের পার্ট। প্রথমে আমি পিছনের পার্টটা দেখাবো। পিছনের পার্টে দেখো এখানে আমার পুরো মাপ লেখা আছে। পিছনের পার্ট সামনের পার্ট একই রকম মাপ, একটু হেরফের আছে, সেগুলো কিন্তু তোমরা নিখুঁতভাবে দেখে নেবে। দেখো প্রথমে কি আছে, এটা আমাদের পিছনের পার্ট। পিছনের পার্টে দেখো মাপ কি আছে, ঝুল। প্রথমে আছে ঝুল। ঝুলের মাপ কিন্তু এইখান থেকে এই পর্যন্ত আমাদের পেছনের পার্টের ঝুলের মাপ চোদ্দ ইঞ্চি, তার সাথে আমরা এক ইঞ্চি যোগ করেছি, তাহলে টোটাল পনেরো ইঞ্চি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমাদের পেছনের পার্টের ঝুল পনেরো ইঞ্চি। তারপরে কি আছে পুট। পুট কত ছিল চোদ্দ ইঞ্চি, তাকে আমরা দুই দিয়ে ভাগ করেছি সাত, তাহলে পুট আমাদের সাত। এইখান থেকে এই পর্যন্ত হলো সাত। দেখো এখানে পুট লিখে দিয়েছি সাত ইঞ্চি। তারপরে আছে কি ছাতি। দেখো আর একটা জিনিস কি, এখান থেকে এই পর্যন্ত পুট সাত নেবে, সাথে সাথে আবার নিচে সাত নামিয়ে দেবে। এটা কিন্তু কমন, সব সময়ের জন্য এটা নামিয়ে দেবে। তাহলে এই পর্যন্ত মোহরা হয়ে গেল। তারপরে কি আছে ছাতি। ছাতি কত দেখো, ছাতি যেটা ছিল আমি দুই যোগ করে চার দিয়ে ভাগ করে ক্যালকুলেশন করেছি সাড়ে আট হয়েছে। তাহলে ছাতির মাপ আমরা কোথা থেকে নেব দেখো, এইখান থেকে এইখান থেকে ফিতে কিন্তু আমাদের এখানে ধরতে হবে, এখান থেকে এই দাগের গায়ে টাচ করে আমরা এইদিকে ছাতির মাপ নেবো। ছাতির মাপ আমাদের সাড়ে আট, এই পর্যন্ত এটা হলো আমাদের সাড়ে আট, আরো দেড় ইঞ্চি আমি বেশি নিয়েছি। দেখো এখানে লিখে দিয়েছি দেড় ইঞ্চি বেশি, প্লাস এখানেও আমি লিখেছি। এই পর্যন্ত বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এই শেপটা কিভাবে দেবো। এইটা আমাদের সাত, মানে এইখান থেকে এই পর্যন্ত সাত, তার অর্ধেকটা কত সাড়ে তিন। তো এই সাড়ে তিনের মিডিলে আমরা মার্ক করব, করে সেখান থেকে দেখো এই রাউন্ড শেপটা দেবো। এই রাউন্ড শেপটা কত দূর দেবো, এই কর্নার থেকে এটা দেড় ইঞ্চি, দেখো দেড় ইঞ্চি দূরে আমি রাউন্ড শেপটা দিয়েছি। তাহলে এটা আমার মোহরা হয়ে গেল। এবার তারপরে দেখো তারপরে আছে কি আমাদের কোমরের মাপ। কোমরের মাপ কিভাবে নেব দেখো, কোমর যা ছিল সেটাকে আমি দুই দিয়ে যোগ করে আবার চার দিয়ে ভাগ করে সাড়ে সাত হয়েছে, তার সাথে আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তাহলে কোমরের মাপ আমি কোথা থেকে নেব, যেখানে আমার ঝুলের মাপ হয়েছিল সেখান থেকে আমার দেখো এই পর্যন্ত কোমরের মাপ। কোমরের মাপ কত সাড়ে সাত ইঞ্চি। তারপরে আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি। এক ইঞ্চি কেন বেশি নিয়েছি দেখো, এখানে দেখো আমাদের একটা টেকেন দিতে হবে, তার জন্য এখানে আমি এক ইঞ্চি ধরে নিয়েছি এখানে, আর তারপরে দেখো দেড় ইঞ্চি বেশি। তাহলে তোমাদের কিন্তু দেখো আমি কিন্তু এখানে একবারে দুটো দাগ মিলিয়ে দিয়েছি। এখানে দিয়েছি দেখো এখানে আমাদের কিন্তু মাপ হবে সাড়ে সাত, তারপরে এক ইঞ্চি, তারপরে কত দেড় ইঞ্চি করে সোজা এরকম ভাবে লাইনটা টেনে দেবে। এইটা দেখো তাহলে এইটা আমাদের কোমরের মাপ, এটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত সাড়ে সাত, এটা এক, আর এটা কিন্তু দেড়। নেওয়ার পরে কি করবে, এই ছাতির ফিটিংস লাইন থেকে মিলিয়ে দেবে, আবার এই ছাতির যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেখান থেকে এই দেড় ইঞ্চিতে মিলিয়ে দেবে। তাহলে এখানে আমাদের যা পিছনের পাটের যা যা মাপ ছিল এই পর্যন্ত হয়ে গেছে। এবার দেখো আমরা এই যে পিছনের গলাটা আমরা কি করে বের করব। পিছনের গলা দেখো এইখান থেকে টোটাল যা পুট ছিল সেই পুটের থেকে থেকে এই পর্যন্ত গলা চওড়া নিয়েছি তিন ইঞ্চি, আর নিচের দিকে আমরা কত নামিয়েছি আড়াই ইঞ্চি। তাহলে এটা আমাদের পেছনের গলা, পেছনের গলা আমাদের কত আড়াই ইঞ্চি। নেওয়ার পরে দেখো আমরা এরকম সুন্দর করে রাউন্ড শেপ দিয়েছি। এটা কিন্তু আমাদের ইয়ার গলা টাইপের হবে, মানে দেখো আমি এখানে কিন্তু আড়াই ইঞ্চি নামিয়েছি, মানে আমাদের ইয়ার গলা হবে, বুঝতে পেরেছো? তাহলে এটা আমাদের পিছনের গলা শেপ হয়ে গেল। এবার দেখো এই ডিজাইনটা আমি যে করেছি এই ডিজাইনটা কিন্তু সবাই সবাই পছন্দ করে। তো দেখো এই ডিজাইনটা আমি কিরকম ভাবে নিয়েছি, দেখো এখান থেকে এই পর্যন্ত আমাদের কত মাপ আছে আড়াই ইঞ্চি। এই আড়াই ইঞ্চির পরের থেকে তোমরা দুই ইঞ্চি ছেড়ে দেবে এরকম ভাবে। দেখো এখানে আমি দুই ইঞ্চিতে মার্ক করেছি, দেখো দুই ইঞ্চি রেখেছি, মানে এখান থেকে এই পর্যন্ত মাপ হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি ছেড়ে দেবে। দিয়ে দেখো এখানে যেমন গলা চওড়া তিন ইঞ্চি নিয়েছিলে, ঠিক এখান থেকে আবার তিন ইঞ্চিতে এরকম ভাবে একটা দাগ দেবে। তুমি এই দিকটায় কতটা তুমি ডিপ করতে চাও, ডিপের ডিজাইনটা কতটা হতে চায় বা তোমার এই পিছনের এই ডিজাইনটা কতটা খেলানো হতে চায় সেই অনুযায়ী তোমাকে এইটা করতে হবে। তো দেখো এখানে আমি এখান থেকে এই পর্যন্ত তিন ইঞ্চি নিয়েছি, আবার এখান থেকে এই পর্যন্ত আমি তিন ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে দেখো এই যে লম্বা যে বক্সটা করেছি এই বক্সটা সাড়ে চার ইঞ্চি করেছি। এবার তোমরা যদি কেউ মনে করো এই এই লম্বা যে দাগটা আমি দিয়েছি এটা তোমরা পাঁচ ইঞ্চি নেবে, তাও নিতে পারো, তোমরা যে যেমন যে যার ইচ্ছা অনুযায়ী নিতে পারো। এখানে আমি সাড়ে চার ইঞ্চি দিয়েছি এখান থেকে এই পর্যন্ত, আর এটা হলো তিন ইঞ্চি। দিয়ে দেখো সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। তোমরা এই ডিজাইনটা যেমন খুশি করতে পারো, এরকম ভাবে করতে পারো, মানে যেমন ইচ্ছা তোমার সেরকম তুমি করতে পারো। তাহলে এই দেখো আমি একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি। যদি তোমরা এই ডিজাইনের এখানটায় বুঝতে না পারো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের এই রকম পিছনের পিঠের ডিজাইন বিভিন্ন রকমের দেখিয়ে দেবো। দেখো এটা আমাদের পিছনের ডিজাইন হয়ে গেল। এবার আমাদের পিছনের ডিজাইন বা পিছনের পার্টটাও আমাদের এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাকি আছে কি সামনের পার্ট। এই সামনের পার্টে দেখো এইখান থেকে এই পর্যন্ত আমাদের ঝুল দেখো চোদ্দ ইঞ্চি, আর তার সাথে আমরা সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি যোগ করেছি, যেমন এখানেও আমরা যোগ করেছিলাম। এইখানে এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি। এক ইঞ্চি এক্সট্রাটা আমি কেন নিয়েছি ভালো করে দেখে নাও। দেখো এখানে কিন্তু আমাদের একটা টেকেন আছে, যখন আমরা এই পনেরো ইঞ্চি নেব তখন এই টেকেনটা দেওয়ার পরে আমাদের কিন্তু চোদ্দ ইঞ্চি হয়ে যাবে, মানে পেছনের পাটের থেকে এটা ছোট হয়ে যাবে। তার জন্য আমাদের এই টেকেনের জন্য এক ইঞ্চি আমাদের ধরে নাও। বুঝতে পেরেছো কেন আমি ওখানে এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি? এবার তারপরে দেখো, তাহলে এইখান থেকে এটা আমাদের ঝুল গেল। তারপরে পুট আছে, পুট কি আছে দেখো, পুট আছে এখানে যেমন সাত ইঞ্চি আছে, এখানেও কিন্তু আমাদের পুট এইখান থেকে এই পর্যন্ত সাত ইঞ্চি। আর দেখো এই পয়েন্ট ফাইভটা যেটা আমি নিয়েছি সেটা কিন্তু আমাদের হুক ঘাট তৈরি করার জন্য, সামনের পাটে হুক ঘাট তৈরি করার জন্য এই পয়েন্ট ফাইভ আমি নিয়েছি এক্সট্রা। তোমরা কিন্তু যখন এই পুট নেবে সাত, তখন কিন্তু এই জায়গা থেকে মাপ নেবে, এইটা কিন্তু ধরবে না। এটা কিন্তু প্রথমেই পয়েন্ট ফাইভ মার্ক করে সোজা দাগ টেনে নেওয়া, এটা কিন্তু হুক ঘাটের জন্য, মানে মাপটা নেবে তোমরা এখান থেকে, বুঝতে পেরেছো? পয়েন্ট ফাইভ বাদ দিয়ে তারপরে পুটের মাপ নেবে সাত, তাহলে এই পর্যন্ত সাত। আবার এইখান থেকে নিচের দিকে সাত নামাবে, বুঝতে পেরেছো? যেমন এখানে আমরা সাত নিচে নামিয়েছিলাম, ঠিক সেম ভাবে এখানে আমাদের সাত নিচে নামাতে হবে। তাহলে এখানে নামিয়ে দিলাম, দেওয়ার পরে কি আছে, এবার আছে ছাতির মাপ। দেখো তাহলে আমাদের ছাতির মাপ কোথা থেকে নেব, এই পয়েন্ট ফাইভ বাদ দিয়ে এইখান থেকে আমাদের ছাতির মাপ, ছাতির মাপ আমাদের আছে সাড়ে নয় ইঞ্চি, আর তার সাথে এক ইঞ্চি আমরা এক্সট্রা একসাথে ধরে নিলাম। এই এক ইঞ্চি কেন নিলাম, দেখো এখানে আমাদের কিন্তু একটা টেকেন আছে, এই টেকেনটার জন্য আমরা এক ইঞ্চি ধরে নিয়েছি, আর এই দেড় ইঞ্চি হলো আমাদের এক্সট্রা, মানে এই পর্যন্ত এখান থেকে এইটা হলো দেড় ইঞ্চি। তাহলে ছাতির মাপ বুঝতে পেরেছো? তাহলে এখানে ছাতির মাপ হয়ে গেল। তারপরে এবার কি আছে, তারপরে এবার আছে কোমরের মাপ। কোমরের মাপ সেম ভাবে এখানে যেমন নিয়েছিলাম সেম এখানেও সেই একই রকম। কোমরের মাপ কি আছে দেখো, কোমরের মাপ আছে সাড়ে আট যোগ এক যোগ দেড়। দেখো তাহলে আমরা এখানে কোমরের মাপ কোথা থেকে নেব ভালো করে বুঝবে, আমি বারবার বলছি এই পয়েন্ট ফাইভ কিন্তু বাদ দিয়ে, পয়েন্ট ফাইভ বাদ দিয়ে এই দাগের থেকে আমাদের এই পর্যন্ত কত, এই দাগের থেকে বাদ দিতে হবে। এখানে ফিতেটা ধরে আমাদের মাপ নিতে হবে সাড়ে আট, তারপরে এক ইঞ্চি, এক ইঞ্চি আমাদের এই টেকেনের জন্য, আর দেড় ইঞ্চি হলো এই পর্যন্ত বেশি, মানে এই দেড় ইঞ্চি আমরা বেশি নেব। তাহলে কোমরের মাপ কি করব, পয়েন্ট ফাইভ প্রথমে বাদ দেব, দিয়ে কোমরের মাপ সাড়ে আট, তার সাথে আমরা এক ইঞ্চি টেকেনের জন্য নেব, আর দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নেব। তাহলে এখানে আমাদের কোমরের মাপ ক্লিয়ার। শুধুমাত্র বাকি আছে এখানে পয়েন্টের মাপ। সামনের পাটে আমি মোহরা শেপ দেবো। সামনের পাটে মোহরা শেপ কতটা দেবো, এই যে কর্নার থেকে দেখো এক ইঞ্চি দূরে এরকম ভাবে মার্ক করবে, করে এই মিডিল থেকে মানে এইখান থেকে এই পর্যন্ত সাত ছিল, তার হাফ সাড়ে তিন, সাড়ে তিনের থেকে এরকম ভাবে রাউন্ড শেপ দেবে, আর এই কর্নার থেকে এক ইঞ্চি দূরে মার্ক করবে, করে সেখান থেকে ধরে মোহরার শেপটা দিয়ে দেবে। তাহলে মোহরার শেপ হয়ে গেল। এবার আমাদের আছে কি সামনে, সামনে আমরা কতটা নেব দেখো, এখানে আমরা যেমন গলা চওড়া নিয়েছিলাম তিন ইঞ্চি, সেম ভাবে আমাদের এখানে গলা চওড়া নিতে হবে তিন ইঞ্চি। কোথা থেকে গলা চওড়া নেবে? ঠিক এখান থেকে, কিন্তু এখান থেকে না, তাহলে এইখান থেকে এই পর্যন্ত গলা চওড়া তিন ইঞ্চি, আর নিচে নামাবে কত? ছয় ইঞ্চি। এবার দেখো এইখান থেকে দেখো এই দিকটা আমি একটু বেশি দিয়েছি, এখানে নিয়েছিলাম তিন ইঞ্চি, আর এখান থেকে এইটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। নিয়ে দেখো রাউন্ড শেপটা দিয়েছি। একটু নিচের দিকটা আমি সাড়ে তিন ইঞ্চি নেওয়ার কারণ একটু খেলানো হবে, দেখতে সুন্দর লাগবে। তাহলে এখানে গলার শেপটা হয়ে গেল সামনের গলার। শুধুমাত্র আমাদের এই পয়েন্ট, পয়েন্টে আমরা কি করব দেখো, এখানে পয়েন্টের মাপ আছে কত? নয় ইঞ্চি। তাহলে আমরা উপরের থেকে পয়েন্টের মাপ নিচে আমরা নয় ইঞ্চিতে নামাবো। এবার আমরা এই দিক থেকে কতটা নেব, এদিক থেকে কতটা নেব দেখো, এখানে কি আছে দেখো, এখানে বলা আছে ছাতির একের দশ যোগ পয়েন্ট ফাইভ, মানে ছাতি আমাদের এখানে কত আছে বত্রিশ ইঞ্চি। বত্রিশকে দেখো আমি দশ দিয়ে ভাগ করব, তিন দশে, তাহলে তিন ইঞ্চি দুই সুত হয়েছে। তাহলে আমাদের এখানে তিন ইঞ্চি দুই সুত আর এখানে হাফ ইঞ্চি আছে, তাহলে কত হবে তিন ইঞ্চি ছয় সুত। তাহলে দেখো এইখান থেকে এই পর্যন্ত আমাদের পয়েন্ট কত নয় ইঞ্চি, আর এখান থেকে আমরা কিন্তু মাপ নেব এইখান থেকে, এখান থেকে নয়, এইখান থেকে আমাদের এইদিকে কত যাবে, পয়েন্টটা কত যাবে, যাবে তিন ইঞ্চি ছয় সুত। দেখো আবার আরেকবার বুঝে নাও, উপরের থেকে নিচের দিকে নয় ইঞ্চিতে নামাবে, আর এই যে দাগটা আছে ভিতরে দাগ, এই দাগের থেকে পয়েন্টটা কত দূরে নেবে, ছাতির একের দশ আর তার সাথে পয়েন্ট ফাইভ যোগ করে দেখো ক্যালকুলেশন করে হয়েছে তিন ইঞ্চি ছয় সুত। তার মানে এখান থেকে এই পয়েন্টটার দূরত্ব হবে তিন ইঞ্চি ছয় সুত। বুঝতে পেরেছো তাহলে সবাই? এবার এই যে চারটে টেকেন আছে, এই টেকেনটা আমরা কিভাবে নেব ভালো করে এই জায়গাটা বুঝে নেবে। দেখো বলেছে পয়েন্ট বা ফার্স্ট শেপ এর মাপ, এইটা হলো আমাদের পয়েন্ট বা ফার্স্ট শেপ, বুঝতে পেরেছো? তাহলে পয়েন্টের মাপ কিভাবে বের করতে হবে বলে দিয়েছি, উপর থেকে যা মাপ হবে সেটাই, আর সাইড থেকে ছাতির একের দশ করবে যোগ পয়েন্ট ফাইভ যোগ করলে এই দিকের আর এই দিকের দূরত্বটা এখানে বেরিয়ে গেল। এবার আমরা ফার্স্ট শেপ বা পয়েন্টের পারফেক্ট এই ফোর টেকেনটা কিভাবে দেবো, এই যে আমরা চারটে টেকেন দিয়েছি, এই চারটে টেকেন কি আমরা পুরোপুরি এখান থেকে ধরে কি এরকম তুলে দেব? আদৌ না। দেখো তাহলে আমরা না মানে তাহলে আমরা কি করব, বলেছে ছাব্বিশ থেকে আঠাশ সাইজের জন্য ফার্স্ট শেপ এক ইঞ্চি। তাহলে এক ইঞ্চিটা আমরা কিভাবে মার্ক করব? দেখো এই যে পয়েন্ট আছে, এই যে পয়েন্টটা আমাদের আছে, এই পয়েন্টের এক ইঞ্চি দূরে করে এরকম ভাবে আমাদের মার্ক করতে হবে। বুঝতে পেরেছো? বলেছে ছাব্বিশ থেকে আঠাশ ছাতির জন্য ফার্স্ট শেপ এক এক ইঞ্চি। তাহলে এই যে আমাদের যে পয়েন্টটা আছে, এই পয়েন্টের এক ইঞ্চি দূরে এরকম ভাবে মার্ক করতে হবে। করে তুমি মার্ক করে এরকম করে গোল করে দেবে। দেওয়ার পরে কি করবে, এই টেকেনটা এখান থেকে নিয়ে এইখানে মিলিয়ে দেবে। তাহলে এই টেকেনটা তখন এই পর্যন্ত দেবে। এখান থেকে টেকেনটা ধরে এখানে, এখান থেকে ধরে এই পর্যন্ত, এখান থেকে ধরে এই পর্যন্ত, এখান থেকে ধরে এই পর্যন্ত। বুঝতে পেরেছো? তাহলে ছাব্বিশ থেকে আঠাশ সাইজের ফার্স্ট শেপের মাপ হলো এক ইঞ্চি, মানে পয়েন্টের থেকে এক ইঞ্চি দূরে বাইরের দিকে রাউন্ড করতে হবে। সেই রাউন্ডের গা পর্যন্ত কিন্তু আমাদের টেকেনগুলো যাবে। তারপরে বলেছে দেখো, আমি তাহলে একটু বড় দেখে বলে দিই, চৌত্রিশ থেকে ছত্রিশ ছাতির জন্য ফার্স্ট শেপ দুই ইঞ্চি। তার মানে কি, তখন আমরা কি করব, এই যে পয়েন্টটা আছে এর থেকে এরকম ভাবে ফিতে ধরে দুইয়ে মার্ক করতে হবে, এরকম ভাবে ফিতে ধরে দুইয়ে মার্ক করতে হবে। এরকম চার চারদিকে মার্ক করে নেবে দুই ইঞ্চিতে। করে কি করবে তোমরা, এরকম ভাবে এরকম ভাবে ঘুরিয়ে নেবে। যে আমরা টেকেন যে পর্যন্ত দেবো তার একটা খাপ তৈরি হয়ে গেল ওখানটায়। দেখো এখানটা একটা খাপ তৈরি হয়ে গেছে। এবার আমরা টেকেন গুলো কিন্তু এখান থেকে ধরে এই পর্যন্তই আমরা দেব, এই পর্যন্ত দেবো। আমরা কিন্তু এই ভিতরে কিন্তু একদমই আসবো না। বুঝতে পেরেছো? তার মানে এখান থেকে টেকেনটা আমাদের এখানে উঠবে, তখন এই চারটে টেকেন হয়ে যাবে, মানে এখানে অলরেডি আমাদের খাপ হয়ে যাবে। এবার দেখো তারপরে কি হচ্ছে, আটত্রিশ থেকে চল্লিশ সাইজের কত, আড়াই ইঞ্চি। তখন কি করতে হবে, এখানে ফিতেটাকে ধরে এরকম ভাবে আড়াই ইঞ্চিতে মার্ক করতে হবে, করে এরকম ভাবে রাউন্ড করে নেবে, নিয়ে টেকেনটা এই পর্যন্ত দিয়ে দেবে। বুঝতে পেরেছো? তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের নিশ্চয়ই কমেন্টের উত্তর দেব। দেখো এই যে আমাদের এক টেকেন ব্লাউজ কিন্তু অতি সহজ, সব থেকে সহজভাবে আমরা এই এক টেকেন ব্লাউজ তৈরি করতে পারি। দেখো আমি এইটা দেখিয়ে দিলাম তোমাদের, এটা আমার কাগজ কাটিং সমস্ত কিছু এ টু জেড দেখিয়ে দেবো, একদম ব্লাউজ কমপ্লিট পর্যন্ত আমি এটা তোমাদেরকে দেখিয়ে দেবো। একসাথে দিলে অসুবিধা হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে না, ওই জন্য আমি একটু লেট হচ্ছে, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদেরকে দিচ্ছি, ড্রয়িং দিচ্ছি, কাটিং দিচ্ছি, কাগজ কাটিং, কাপড় কাটিং, স্টিচিং সমস্ত কিছু আমি কিন্তু তোমাদেরকে দিচ্ছি। আমি কিন্তু একসাথে কিন্তু কোনো কিছু দিচ্ছি না, একসাথে দিলে তোমাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে। তোমরা আগে সব সমস্ত কিছু জিনিস আগে ড্রয়িং শিখবে, ড্রয়িং মেজারমেন্ট শিখে তারপরে ওই মানে তারপরে কাটিং, স্টিচিং এগুলো দেখবে। তো দেখো এখানে আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার তরফ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।